ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, কথা কন না কেন? ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে জিকির থাকে না। বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, আধারে বাবারে সেবা করিতে লাগে কতেক যে নারী। বাবা তোমার ভণ্ডামি, বাবা তোমার ভণ্ডামি। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না। বুঝে থাকলে বলুন তো, এরকম ভণ্ড আছে না নাই? আপনারা ভয় পাচ্ছেন, আমি বুঝতে পারছি। আমি এ কথাটা মাঝে মাঝেই বলি, বগুড়া একটা স্বতন্ত্র জেলা, গোটা বাংলাদেশ বগুড়া জেলার দিকে তাকিয়ে আছে। এ কথা কন না কেন ভাই? বগুড়া যদি ঘুমিয়ে যায়, আল্লাহর কসম করে বলতেছি, কিয়ামতের আগ পর্যন্ত এ ঘুম আর ভাঙবে না। বগুড়াবাসী যদি জাগে তাহলে ঘুম ভাঙতে পারে, এছাড়া ঘুম ভাঙানো সম্ভব? আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা দ্বিতীয় নাম্বার পারার 153 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, এই পৃথিবীর জমিনে তোমার জীবনে যতই বিপদ আসুক, যতই বালা মুসিবত আসুক, যতই দুঃখ কষ্ট আসুক না কেন, বলেন তো আপনি আমি যদি আল্লাহর সাহায্য পেতে চাই তাহলে আল্লাহর দেওয়া ফর্মুলাতে কাজ করা দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? যে আল্লাহ আপনাকে সুখের সাগরে ভাসাতে পারে, ওই আল্লাহ চাইলে কিন্তু যে কোনো সময় আপনারে বিপদও দিতে পারেন। যে মানুষটা আজকের মাহফিলে সুন্দরভাবে এসেছেন, আজকের মাহফিল থেকে সুস্থভাবে ফিরে যাবেন, এ নিশ্চয়তা আছে? এ জোরে কোন আছে? তার মানে যে আল্লাহ আজকের মাহফিলে এনেছেন, যে কোনো সময় আমাদের অঘটন ঘটে যেতে পারে, যে কোনো সময় বিপদ আসতে পারে, যে কোনো সময় অসুস্থ হতে পারেন, যে অবস্থাতেই থাকি না কেন আল্লাহর সাহায্য যদি পেতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফর্মুলা দিলাম দুইটা। এক নাম্বার, বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করা লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এ পৃথিবীর জমিনে যে মুমিন বলে দাবি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। বলেন তো, এই পৃথিবীর জমিনে ছাত্র ভালো না খারাপ এটা পরীক্ষা হয় কিন্তু পরীক্ষার মাধ্যমে। আর যদি পরীক্ষাই না থাকে, বলেন তো ছাত্র ভালো না খারাপ এটা বোঝার কোনো কায়দা আছে? এ জোরে কোন আছে? যদিও বর্তমানে পরীক্ষাই থাকবে না এরকম একটা ঘোষণা আসতেছে, কথা কন না কেন? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। এক নাম্বার, আমি আল্লাহ পরীক্ষা করব ভয় দ্বারা। বুঝে থাকলে বলুন তো, আজকের মাহফিলে যারা এসেছেন বসেছেন, আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে না নাই? এই জোরে কোন আছে? আমি বলি কিছু জায়গায় আছে আর কিছু জায়গা নাই। কথা কন না কেন? হাজী সাহেব দেখবেন ফজরের ওয়াক্তে নামাজ পড়তে যায়, নিজের যুবক ছেলেটা নামাজ পড়ে না, একটা বারের জন্য কথা বলে না।
হাজী সাহেবের স্ত্রী পর্দা করে, খাস পর্দা করে, কিন্তু মেয়েটা বগুড়া আজিজুল হক কলেজে পড়ে, মুজিবুর রহমান কলেজে পড়ে, মহিলা কলেজে পড়ে, একটা দিনের জন্য পর্দা করে না, ফ্যাশন করে ডিজিটাল সিস্টেমে বের হয়ে যায়। ও হাজী সাহেবের বউ বেটি একদিনও মেয়েকে বলে না। বলেন তো ওই হাজী সাহেবের কলিজায় আল্লাহর ভয় আছে? এ জোরে কোন আছে? এখানে শেষ নয়, কথাগুলো একটু মন দিয়ে শোনা লাগবে। আমাদের কলিজায় বর্তমানে আল্লাহর ভয় নাই, আমাদের কলিজার ভিতরে ভয় ঢুকেছে বর্তমানে মামুদের। কথা কন না কেন? ফল কেনার সময় দেখতেছে ফলের ভিতরে আছে বিষ। বক্তা বর্তমানে ওয়াজ করার আগে এদিক সেদিক তাকিয়ে দেখে, না জানি কোথায় আছে পুলিশ। কথা কন না কেন? আমাদের কলিজায় আল্লাহর ভয় আছে? এ জোরে কোন আছে? তার মানে কিছু কিছু জায়গায় আছে আর কিছু কিছু জায়গায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ ভয় দ্বারা পরীক্ষা করব, 2 নাম্বার খোদা দ্বারা। এগুলো পরে দেওয়া লাগবে। আলহাজ শাহ আলম নাকি বাবা মায়ের জন্য দোয়া আছে, 5000 টাকা দিয়েছেন, আমরা পরে দোয়া করব। লিল্লাহে তাকবীর। একটু দয়া করে কালেকশনটা একটু লিখে রাখেন, কালেকশনটা লিখে রাখেন, আমি বলবো ইনশাল্লাহ, নিব, কালেকশন নিব, কোনো অসুবিধা নেই। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, তার মানে আল্লাহ পাক বলেন ভয় দ্বারা পরীক্ষা করব, 2 নাম্বার খোদা দ্বারা পরীক্ষা করব। আপনি যদি আল্লাহর দলের কর্মী হন, হতে পারে ঘরে খাবার আছে কিন্তু খাবার জন্য পরিবেশ থাকবে না। আল্লাহর দলের যদি কর্মী হন, আপনার ফসলের মাঠে ফসল থাকবে, ফসল কাটার মতো সুযোগ থাকবে না। আল্লাহর দলের যদি কর্মী হন, আপনার সন্তানেরকে নিজের হাতে মাঝে মাঝে দাফনও করা লাগতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যেও বান্দারে আমি আল্লাহর প্রতি যদি ধৈর্য ধারণ করতে পারো, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহ অবশ্যই ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? 2 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে যদি বিপদের মুহূর্তে পড়ে যাও, আমি আল্লাহর যদি সাহায্য পেতে চাও, তাহলে 2 নাম্বার কাজ হলো বিপদের মুহূর্তে নামাজে দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর জমিনে যারা মুমিন বলে দাবি করবে, এক নাম্বার কাজ হলো তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, তিন নাম্বার সমাজ রাষ্ট্রের ভিতরে ভালো কাজগুলো আইন করে চালু করবে, চার নাম্বার হলো অন্যায় কাজগুলো যে কোনো কায়দায় বাধা দিবে। বুঝে থাকলে বলুন তো, এই চারটা কাজ আপনার আমার জীবনে প্রত্যেকটি মুমিন বলে যারা দাবি করি, এই চারটা কাজ জীবনে করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আপনি নামাজ পড়া দরকার, অবশ্যই পড়বেন, আমিও নামাজ পড়ি, আপনিও পড়েন, যদি আল্লাহর ভয় কলিজায় থাকে। বুঝে থাকলে বলুন তো, নামাজ পড়া দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজের অনেকেই পড়ে, অনেকেই পড়ে না, এরকম মানুষ আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, বোঝাবার জন্য বলতেছি, আপনি মনে করেন নামাজ পড়তেছেন এই চণ্ডীহারা এলাকায় মসজিদে, জামে মসজিদে দাঁড়িয়ে আছেন, আপনার মন চলে গেছে বগুড়া সাত মাথায়, বলেন তো নামাজ হবে? একটু জোরে করে বলতে হবে, নামাজ হবে? তার মানে নামাজের ভিতরে যদি মন না থাকে ভেজাল আছে না নাই? আল্লাহ নবীজি বলেছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মিরাজ স্বরূপ। কিন্তু আজকে আমাদের নামাজ মিরাজ হয় না। আল্লাহ নবী যেদিন মিরাজে গিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজ থেকে যখন আপনার আমার নবীকে যখন নামাজ দিলেন, নবী আমার ফিরে আসার সময় কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আজকে এই মুহূর্তে কেন কান্দেন? নবী আমার ডাক দিয়ে বলেন, আল্লাহ, সাত আসমান ভেদ করে আরো সে আজিমে নিয়ে এসে আপনি বন্ধুত্ব হিসেবে আমারে নামাজ দিলেন, আপনার দিদার দিলেন, কিন্তু আমি আপনার দিদার পেয়ে ধন্য হলাম, আমার উম্মত উম্মতিরা কি আপনার দিদার পাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিবুল্লাহ, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আপনার উম্মত উম্মতিদেরকেও আমি দিদার দিব। আপনার দিদার হয়েছে আরশে আজিমের উপরে। আপনার গুনাহগার উম্মত উম্মতিরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনের মালিক কথা দিলাম, তাদের জমিনের উপরে আমি আল্লাহ নামাজের মাধ্যমে দিদার দিব। এ বুঝে থাকলে বলুন তো, নামাজের মাধ্যমে যদি আল্লাহর দিদার পাওয়া যায়, ওই নামাজ পড়া দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কিন্তু আমাদের দেশে বর্তমানে এমন কিছু শয়তান আছে, ও দেখবেন আগে জুমার নামাজ পড়তো, ঈদের নামাজ ঠিক মতো পড়তো, এখন কোন ভণ্ডর কাছে যে গিয়েছে ও শয়তান এখন এক ওয়াক্তও পড়ে না। কথা কন না কেন? আজকের মাহফিলে ফুরফুরা শরীফের কথা শুনতেছিলাম। ফুরফুরা শরীফের যারা আছে, মতাদর্শের যারা মানুষ আছে, এদের ভিতরে কোনো ভেজাল আছে? এ জোরে কোন ভেজাল আছে? আপনি হক্কানি রব্বানি আল্লাহর অলির দরবারে যান, কোনো অসুবিধা নাই। হক্কানি আল্লাহর অলির কাছে গিয়ে আপনি ইসলাম শেখেন, আপনি ইসলামের বিভিন্ন বিষয়ের মাসলা শেখেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যে পীরের কাছে গেলে নামাজ লাগে না, যে পীরের কাছে গেলে আল্লাহ রসুল থাকে না, যে পীরের কাছে গেলে বউ নিয়ে গেলে বোর সেবা নিতে চায়, বলেন তো এমন পীর কি পীর? এগুলো শয়তান না পীর? এ জোরে কন, এগুলো পীর না শয়তান? এরকম শয়তান মার্কা আমাদের দেশে কিছু ডিজিটাল আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? এদের দরবারে দেখবেন নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পশিদা নাই, শুধু আছে হুক্কুর হুক জিকির। কথা কন না কেরে ভাই? আমি আলোচনা শুরু করি, যদি ভালো না লাগে বলবেন, মোনাজাত দিব, কোনো অসুবিধা নাই। বলেন তো আমি কি কথা ঠিক বলতেছি না ভুল? যারা যুবক আছেন বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের সমাজে এরকম ভণ্ড আছে না নাই? আমি একটু বলবো, বলবো, রাগ করবেন না তো? এদের দরবারে দেখবেন জিকিরের নামে সামা চলে। এই উত্তর অঞ্চল থেকে দেখবেন অনেক আল্লাহর ওলি নাম দিয়ে ভণ্ডামি জিকির বাজাতে বাজাতে দেখবেন চলতেছে। কথা কন না কে ভাই? ওদের জিকির এইরকম হয়। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, কথা কন না কেন? ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে জিকির থাকে না।
বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, আধারে বাবারে সেবা করিতে লাগে কতেক যে নারী। বাবা তোমার ভণ্ডামি, বাবা তোমার ভণ্ডামি, ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ পড়া লাগে না। বুঝে থাকলে বলুন তো, এরকম ভণ্ড আছে না নাই? এরে মমিন মুসলমানের সন্তানের, আপনাদের খেদমতে বলতে চাই, বলেন তো নবী আমার নামাজ পড়েছেন না ছেড়েছেন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে। সাহাবীরাগণ নামাজ পড়েছেন না ছেড়েছেন? তাহলে এই পৃথিবীর জমিনে যদি আপনি আল্লাহর ওলি বলে দাবি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ না পড়লে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আজকে নামাজ পড়লে কেউ আপনারে বাধা দিবে না, কেউ খারাপ বলবে না। আপনি যদি যাকাত দেন কেউ বাধা দিবে না, খারাপ বলবে না, বরং আপনাকে মানুষেরা আরো উদ্বুদ্ধ করবে। কিন্তু যখনই বলবেন আল্লাহর হুকুমে এই পৃথিবীর জমিনে সৎ কাজের আদেশ দিতে চাই, অসৎ কাজের বাধা দিতে চাই, বলেন তো তখনই বিপদ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? সৎ কাজের আদেশ দে। আজকে কাজী ইব্রাহিমের মতো বড় একজন আলেম দেশ ছাড়া, কথা কন না কেন? সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার কারণে মিজানুর রহমান আল আজহারির মতো মানুষ দেশ ছাড়া। ওরে সৎ কাজের আদেশ দেওয়ার কারণে, অসৎ কাজের বাধা দেওয়ার কারণে কোরআনের পাখি 50টা বছর কোরআনের কথা বলার পর ওরে শেষ জীবনে জেলখানায় মৃত্যুবরণ করা লাগছে। ওরে সৎ কাজের আদেশ অসৎ কাজের বিরুদ্ধে কথা বলার কারণে মামুনুল হকের মতো আলেম আজকে বন্দিশালায় বন্দি হয়ে ধুকে ধুকে মরতেছে। তার মানে সৎ কাজে আদেশ দিলে বিপদ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কিন্তু এই পৃথিবীর জমিনে যারা আলেম, যারা হক্কানি রব্বানি আলেম, যতই বাধা বিপত্তি আসুক না কেন সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করা দরকার আছে না নাই? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে বলো তারে কেমন করে? মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে।
আর একটু জোরে কন।
দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে সদাই মুখে সুখের হাসি। হামজার মতো করে জীবন বিলাই সে তো, হামজার মতো করে জীবন বিলাই সে তো, চাই শুধু মুক্তি শেষ বিচারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে।
একটু জোরে বলবেন আল্লাহু আকবার।